হ্যালো বন্ধুরা, আমি শাকগুন্ডেল। আপনারা নিশ্চয়ই জানবেন একজন ফেক প্রডিউসারের একটা ছবিতে, যে ছবিটা কোনোদিনই হওয়ার ছিলই না, সেই ছবিটা তৈরি করবার কি ন্যাকামি চলছিল। তো সেই ছবিতে মুখ্য চরিত্রে একজন গুণী প্রতিভাবান অভিনেতা কাজ করছিলেন, কিন্তু সে গত পরশু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেয় যে না, সে এই ছবির পার্ট আর কোনোভাবে থাকতে চায় না। সোশ্যাল মিডিয়াতে তার দর্শকদেরকে সে সেটা পরিষ্কার জানিয়ে দেয় এবং তার পরবর্তীতে খুব স্বাভাবিকভাবেই তার এগেনস্টে বিভিন্ন ধরনের ব্লেম লাগানো হয়। ব্লেমটা খানিকটা এরকম যে যেহেতু এই প্রজেক্টে অন্য আরেকজন অভিনেতা যে আজ থেকে প্রায় দশ বারো বছর আগে স্টার ছিল, কিন্তু তার ছবি এখন আমাদের বাংলাতে খুব একটা চলেই না বলতে গেলে, সমস্ত ছবি প্রায় ডিজাস্টার হয়, সেই পার্টিকুলার অভিনেতা যেহেতু এই ছবির মধ্যে থাকবেন এবং বাংলাদেশের একজন অভিনেতা যে প্রচণ্ডই জনপ্রিয় নাটক করবার জন্য, তার নাটক মানুষ দেখতে প্রচণ্ডই ভালোবাসে, মেনলি সে রোম্যান্টিক নাটকে প্রচণ্ড বেশি ভালো কাজ করে, যে কারণে মানুষের খুব প্রিয় সে। এই দুজন যেহেতু কাজ করবে, যে কারণে নাকি এই গুণী অভিনেতা, প্রতিভাবান অভিনেতা যার মুখ্য চরিত্রে কাজ করবার কথা ছিল, সে সরে দাঁড়িয়েছে। হীনমন্যতায় ভুগছে এই অভিনেতা, সেই কারণে সে সরে দাঁড়িয়েছে। ইগোর লড়াই বেসিক্যালি, এটাই আর কি ব্লেমটা। বাট বিষয় হচ্ছে ফেক প্রডিউসার বা তার প্রোডাকশন হাউসের অন্য কেউ কিংবা যিনি ডিরেক্টর তার তরফ থেকে যে অফিসিয়ালি এই ব্লেমটা লাগানো হয়েছে, মানে তারা ডিরেক্টলি এটা নিয়ে মুখ খুলেছে এই পার্টিকুলার গুণী অভিনেতার বিরুদ্ধে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন লোকজন নাকি এই পার্টিকুলার গুণী অভিনেতার এগেনস্টে ব্লেম লাগাচ্ছেন। এবার বিষয় হচ্ছে ভেরি সিরিয়াসলি আমি আপনাদেরকে একদম গ্যারান্টি সহকারে বলছি, ফিল্ম ইন্ডাস্ট্রি কেউ এই পার্টিকুলার ছবি, এই পার্টিকুলার ফেক প্রডিউসার, এই পার্টিকুলার ডিরেক্টর, এই প্রজেক্টটা, মানে যে ছবিটা হওয়ার কোনোদিন নয়, সেই ছবিটাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই, কেউ ব্যস্তই নয়। ফলত তাদের যায় আসেনি যে একজন গুণী অভিনেতা, যে অলরেডি একজন বাঙালির নামই পার্সোনালিটি, যাকে বাঙালি খুব পছন্দ করে, তার কাইন্ড অফ আ বায়োপিকে কাজ করে ফেলেছে, যে নিজের অভিনেতা সত্তাকে অলরেডি সেখানে প্রমাণ করে দিয়েছে, তার এগেনস্টে ফিল্ম ইন্ডাস্ট্রি এমন কেউ যে এই পার্টিকুলার ছবির সঙ্গে যুক্ত নয়, সে বিনা কারণে একটা ব্লেম দিয়ে দেবে, এটা জাস্ট হতে পারে না, এটা আমি মানতে পারছি না। অফিসিয়ালি এই প্রোডাকশন হাউসের তরফ থেকে, এই ফেক প্রডিউসারের তরফ থেকে বা এই ডিরেক্টরের তরফ থেকে কোনো কিছু বলা হয়নি হয়তো এই অভিনেতাকে নিয়ে, কিন্তু এই যে খবরটা ছড়ানো হয়েছে, এই খবরটা ছড়ানো হয়েছে কিন্তু এই পার্টিকুলার ছবিটা টিমের তরফ থেকে। ব্যাপারটা অনেকটা শত্রুতা রেশারেশির জায়গাতে গিয়ে পৌঁছেছে যে আচ্ছা তুই আমার ছবিটা করলি না, তোর এত বেশি সততা, তোর জন্য এখন আমাকে ক্রিটিসিজম পেতে হচ্ছে, ট্রলিং সহ্য করতে হচ্ছে, তাহলে চল ভাই তোকেও আমি আচ্ছা মতন বাদ দিয়ে দিই, যেটা সত্যি নয় তোর ব্যাপারে সেরকম একটা কথা বাজারে ছড়িয়ে দিই, যাতে করে তোর ইমেজটা কোথাও একটা গিয়ে ডাউন হয়। অন্য আর একজন বাঙালি অভিনেতা যে খুবই বড় একটা অ্যাকশন ছবির শুটিং কয়েকদিন আগে শুরু করেছে, ছবিটার অ্যানাউন্সমেন্ট টিজার পুজোর আগে আগে এসেছিল, খুবই প্রশংসিত হয়েছিল, সেই ছবিটাকে নিয়ে হাইপ রয়েছে, মানুষ ছবিটার দিকে তাকিয়ে রয়েছে, সেই পার্টিকুলার অভিনেতা কিন্তু মুখ খুলেছে, সে কিন্তু অন্যদের মতো চুপ নেই। আগে প্রচুর কথা হতো এই ফেক প্রডিউসারকে নিয়ে, এখন আমার ভালো লাগলো যে আমি তো প্রোটেস্ট করে যাচ্ছি, আমি আগেও প্রোটেস্ট করেছি, আজকের দিনেও করছি, আগামী দিনেও করবো, কারণ নোংরামিটা দিন দিন বাড়তে থাকছে। আমি প্রোটেস্ট করবো এবং তার সঙ্গে সঙ্গে ভালো লাগলো যে একজন বাঙালি অভিনেতা যে যথেষ্ট নাম করা, তার এই বিষয়ে মুখ না খুললেও চলে, কোনো দরকার নেই। সে এর আগেও একবার এই ফেক প্রডিউসারকে নিয়ে মুখ খুলেছিল এবং আরও একবার সে কিন্তু কালকে এই ফেক প্রডিউসারকে নিয়ে মুখ খুলেছে। সে কিন্তু পরিষ্কার বলেই দিয়েছে যে একজন গুণী অভিনেতা যে সদ্য সদ্য নাম করেছে তার বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা ছড়ানো, মানে এই টোটাল বিষয়টাকে নিয়ে এই ফেক প্রডিউসারকে সে যা ধুয়ে দিয়েছে। তার ফেসবুক, আপনারা বুঝতে পেরে গেছেন কার কথা বলছি, আপনারা যান তার ফেসবুক পেজে লেখাটা গিয়ে পড়ুন, বুঝতে পেরে যাবে। ফেক প্রডিউসার কিভাবে নতুন আর্টিস্টদেরকে, যারা ধরুন ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসছে, তাদেরকে কিভাবে ঠকাচ্ছে, তাদেরকে ব্রেন ওয়াশ করে ভুল নথিপত্র দেখিয়ে কিভাবে তাদেরকে মানে জাস্ট ঠকিয়ে কাজ করিয়ে নিচ্ছে পয়সা না দিয়ে প্রপারলি, লোক ঠকানো যেটাকে বাংলা কথায় বলে, চিটিংবাজি করা যেটাকে বলে, সেই জিনিসটা নিয়ে অভিনেতা মুখ খুলেছেন। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। জানি আপনার জন্য একটু কনফিউজিং হচ্ছে, কিন্তু যারা এই বিষয়টা সম্পর্কে অলরেডি জানেন তারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আমি জানি যে গুণী অভিনেতা এই ছবিতে লিড করবার কথা ছিল, এই গত পরশুদিন সরে দাঁড়ালো ছবির থেকে, সে পরিষ্কার বলে দিয়েছে যে চিত্রনাট্য দুর্বল ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেখুন কোনো অভিনেতার ইমেজ ক্লিন করাটা আমার কাজ নয়, কিন্তু তার যেটা ভুল সেটা ভুল। এখন সে বলছে যে চিত্রনাট্যের সমস্যা রয়েছে, তো চিত্রনাট্যে কি যখন সে ছবিটা সাইন করেছিল তখন সমস্যা ছিল না? সে কি তখন শুধুমাত্র স্টোরি আইডিয়া শুনেই কাজ করতে রাজি হয়ে গেছিল? কেন সে রাজি হয়েছিল? সে এত নামি একজন মানুষের কাইন্ড অফ আ বায়োপিকে কাজ করেছে, এত ভালো সেখানে তার পারফরমেন্স, এত ভালো পরিচালকের সঙ্গে কাজ করেছে, তার পরবর্তীতে সে কেন এমন একটা প্রজেক্টে যুক্ত হচ্ছে যেখানে তাকে শুরুতেই চিত্রনাট্য দেওয়া হয়নি? চিত্রনাট্য তাকে কি কয়েকদিন আগে দেওয়া হয়েছে যে সে এখন কমপ্লেন করছে চিত্রনাট্য নিয়ে? তার তো আগেই বোঝা উচিত ছিল যে এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হওয়া উচিত নয়। সে তো তবু তা সত্ত্বেও যুক্ত হয়েছে, তার তো ভুল রয়েছে এখানে। এবং সে বাকি যে কথাবার্তাগুলো বলেছে সেগুলো তো তার সঙ্গে অবশ্যই অন্যায় করেছে এই ফেক প্রডিউসার। একটা পোস্টার রিলিজ করেছে, সেখানে তার মুখটা অন্য কোথাও অন্য কারোর জায়গাতে বসিয়ে দেওয়া হয়েছে, মানে টোটালটাই আর কি মানে এডিটেড। আপনারা ভাবুন, রিয়েলি শ্যুটও করে না এরা। একটা পোস্টার রিলিজ করা হচ্ছে, রিয়েলি যে শ্যুট করাবে সেটাও না, পোস্টারটা দেখে যে কেউ বলে দিতে পারবে যে ভাই এটা ওই অভিনেতার মুখটা জাস্ট বসানো হয়েছে, যে কেউ বলে দিতে পারবে আজকের দিনে। তা সত্ত্বেও এটা কি কোন সাহস নিয়ে এই কাজকর্মগুলো যে করে? রিলিজ ডেট অ্যানাউন্স কদিন বাদে করা যেতে পারতো, শুটিং করাও, আসলে শুটিং করানোর পয়সা নেই তো শুটিং কী করে করাবে? এই গুণী অভিনেতা যার ছবিটা করবার কথা ছিল সে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ডেট বারবার বদলাতে থাকে, ছবি শ্যুট করবার ডেট বারবার বদল আসে, যে কারণে সে ফেড আপ হয়ে আফটার ছবিটা ছেড়ে দিয়েছে। এই যে একটা পোস্টার রিলিজ করা হয়েছে যেখানে তার মুখটা অন্য কারোর জায়গাতে বসিয়ে দেওয়া হয়েছে, সেটা তার পারমিশন নিয়েও করা হয়নি, তার সঙ্গে কোনো রকম চুক্তি অবধি করা হয়নি। বুঝতে পারছেন? পুরো জিনিসটাই ভিত্তিহীন আসলে। মানে এরা আসলে লাইমলাইটে থাকবে বলে এসছে, এরা ছবি করতে আসেনি, এদের ছবির প্রতি কোনো প্রেম ভালোবাসা নেই কিন্তু, যে না সিনেমা ভালোবাসি বলে কাজ করতে এসেছি। এরা পুরোটাই ফেক, একদম আগা গোড়া এ টু জেড এদের সব কিছু ফেক। তারা নিজেরাই ভেবে দেখুন না, বাংলাদেশের নাটকের একজন বড় নাম যে অলরেডি আমাদের এখানকার একটা ওয়েব প্ল্যাটফর্মে একটা বড় সিরিজ করে ফেলেছে, সেই অভিনেতাকে এত সহজে ছবির সঙ্গে যুক্ত করা যায় যেখানে শুটিংয়ের ডেট বদলাচ্ছে বাজেট নেই বলে? আমাদের এপার বাংলার যে অভিনেতা যে দশ বছর আগে স্টার ছিল বলছিলাম, এখন তার ছবি চল চলছে না, ঠিক আছে সেটা আলাদা কথা, তার তো এই কদিন বাদে একটা বাংলা ছবি রিলিজ করছে বাংলার একজন সুপারস্টারের সঙ্গে। তো সেই অভিনেতা সেই অভিনেতাকে এত সহজে ছবির সঙ্গে যুক্ত করে দেওয়া যাবে? টাকা পয়সা তো দিতে হয় ভাই, নাকি এমনি এমনি সব হচ্ছে? এই যে ব্লেমটা এই গুণী অভিনেতার উপরে লাগানো হয়েছে, এই তো কয়েকদিন আগে বাংলার একজন সুপারস্টারের সঙ্গে তার একটা ছবি মুক্তি পেল, সেটাই তো ইটসেলফ মাল্টি স্টারার ছিল, সে তো করলো। তার আগে একটা ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেই ছবিটা হয়নি কারণ ওই পার্টিকুলার প্রোডাকশন হাউস যারা ছবিটা করছিল, একজন গুণী পরিচালকের ছবি সেটা, এবং সেই গুণী পরিচালকের একটা ছবি এই বছর দুর্গাপুজোতে একজন সুপারস্টারের সঙ্গে মুক্তিও পেয়েছিল। সেই গুণী পরিচালকের ওই ছবিটা হয়নি কারণ প্রোডাকশন হাউসটা ডেট সঠিকভাবে নেয়নি, ডেট সঠিকভাবে অভিনেতাদের সঙ্গে আলোচনা করে সেট করেনি যে এই দিন আমাদের ছবি শ্যুট হবে। নাহলে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কাজটা করতে রাজি ছিল, সেখানে বড় বড় নাম ছিল, কিন্তু অন্ততপক্ষে চার পাঁচজন একসঙ্গে ছবিটা করছিল। সেটা আবার একজন নামী পরিচালকের সত্তর পঁচাত্তর সালের ছবি, মানে সেভেন্টিজের ছবি, সেই সময়ের একটা ছবির কাইন্ড অফ আ রিমেক ছিল। একটা সময় মনে হয়েছিল এই ছবিটা শুটিং শুরুই হয়নি, এই গুণী অভিনেতা নিজে মুখ খোলে যে না, সতেরো দিন আমরা ঝাড়খণ্ডে শ্যুট করেছি। ফিল্ম ইন্ডাস্ট্রির সম্পর্কে একটু খোঁজ খবর রাখতে হয়, এই খোঁজ খবরগুলো রাখে না ম্যাক্সিমাম মানুষ, যে কারণে একজন অভিনেতার সম্পর্কে এরকম পারসেপশন, চাইলেই এরকম মিথ্যে খবর, ভুয়ো খবর আনঅফিসিয়ালি কিছু লোকের মধ্যে ছড়িয়ে দিলাম, তারা একটু আলোচনা আলোচনা আলোচনা, ব্যাস চলো পত্রিকা থেকে একটা রিপোর্ট চলে এলো, একটা প্রতিবেদন প্রকাশিত হয়ে গেল। এই ফেক প্রডিউসার তো অফিসিয়ালি অন্য সুরে গান গাইছে, কারণ সে জানে বাংলাদেশের ওই নাটকের বড় নাম যদি সে মুখেও আনে এবং আমাদের এখানকার দশ বছর আগে স্টারের নাম সে যদি মুখেও আনে, তাহলে তো মানে আরও ছিঁড়ে খাবো আর কি। সে সেটা জানে, যে কারণে সে নিজে ওই নামগুলো মুখে আনতে পারছে না। সে বলছে না, আমরা ওনাদেরকে নিয়ে কাজ করবার কথা ভাবছি না, আমরা নতুন ছেলেকে নিয়ে কাজটা করব। নতুন ছেলেকে নিয়ে কাজ করবে এবং এই মাসেরই নাকি শেষের সময় থেকে ডিসেম্বর এন্ডে সেখান থেকে নাকি শুটিংও শুরু হয়ে যাবে। একজন অভিনেতা বেরোতে পারলো না, আরেকজনকে নিয়ে নাকি ছবির শুটিংও শুরু হয়ে যাবে এই মাসেরই শেষ ভাগ থেকে। ভাবুন সিনেমা সম্পর্কে তার নলেজ কত কম। একজন বেরিয়ে গেল, তারপর আরেকজনকে হায়ার করে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে যে একজন ব্যাটসম্যান বেরিয়ে গেছে, পাড়া ক্রিকেট খেলছি, হ্যাঁ ঠিক আছে ভাই তুই গেছিস ভাই, তোর ভাইকে পাঠিয়ে দে ভাই, তোর ভাই ব্যাট করে দেবে, তোর ভাই ফিল্ডিং করে দেবে ভাই, ঠিক আছে। একজন নতুন অভিনেতাকে আনা, তার সঙ্গে স্ক্রিপ্ট নিয়ে পরিচালকের আলোচনা হওয়া, মানে এসব কিছু নেই। এই শ্যুট শুরু করবো ভাই, শ্যুট শুরু করবো, ছবি রিলিজ করবো, ছবি রিলিজ যখন করবো বলেছি করবো ভাই। সেই দু হাজার কবে থেকে কবে থেকে কত সালও ভুলে গেছি, মানে কবে থেকে শুনে যাচ্ছি ছবি রিলিজ, ছবি রিলিজ, এই মাস সেই মাস ওই মাস সেই মাস করতে করতে তো মানে দিন কেটে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে, মাস কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, এই শেষ হয়ে গেল তেইশ। একজন অভিনেতা তখনও বেরিয়ে গেল, তারপর হচ্ছে নতুন অভিনেতা, নতুন ছেলেকে নিয়ে, নতুন ছেলেকে নিয়ে কাজ করে ভাই। আমাদের এখানে সুপারস্টারের ছবি কয়েকদিন আগে রিলিজ হয়েছিল, কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি, ছবিটা চলেনি। সেই সুপারস্টার বড় সুপারস্টার, তার রীতিমতন ফ্যান বেস রয়েছে, জন্মদিনে তার বাড়ির সামনে ভিড় হয়ে যায়, সে একটা সুপারহিট ছবি দিতে পারছে না বক্স অফিসে, তার চ্যালেঞ্জিং প্রমাণিত হচ্ছে ছবি হিট দিতে গিয়ে এই ধরনের ছবি।
একজন অন্য আরেকজন সুপারস্টার সেই ধরনের ছবি করছে না, কারণ সে জানে এখন বক্স অফিসে চাপ রয়েছে, এখন সফল হওয়া মুশকিল বাংলা ছবি এরকমভাবে। আপনারা ভেবে দেখুন, এই বলছে নতুন ছেলেকে নিয়ে করে দেবে, নতুন ছেলেকে ফান্ডিং কে দেবে? নতুন ছেলেকে কে দেবে ফান্ডিং? যে ফান্ডিং দেবে সে তো মুরগি হয়ে যাবে, সে তো বোকা বনে যাবে কমপ্লিটলি। ছবিটা তো হিট হবে না। হিট কেন, ছবিটা ডিজাস্টার হবে। দেখ এই ছবির ভবিষ্যৎ কী হয়, ছবি আদৌ রিলিজ হয় কি না, রিলিজ হলে সেই ছবির কোয়ালিটি কীরকম হয়, let's see, দেখা যাক সেখানে কত স্টক ফুটেজ ইউজ করা হয়, কার মুখের জায়গায় কার মুখ বসিয়ে দেওয়া হয়। আমি তো প্রতিবাদ করে যাবো, আমি তো ভিডিও করে যাব, আমি আগেও করেছি, আমি এখন একা করছি, আমি এখন আমাকে একা করতে হচ্ছে, মেরুদণ্ড আমার বেঁকে যায়নি, এর পরবর্তীতে আমি করবো, কারণ আমার কোনোদিন মেরুদণ্ড বেঁকবে না, আমি সেটার ব্যাপারে নিশ্চিত, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট। ছিল আজকের ওভারঅল ভিডিও। আর আপনাদেরকেও বলবো, এদেরকে কিন্তু ছেড়ে কথা বলবেন না, এদেরকে ছেড়ে কথা বললে কিন্তু সমস্যা আছে, এদেরকে একদম বেটে দিন। যাই হোক, এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।